করবে সুন্দর করে, কিন্তু শৈথিল্যবাদী হবে। যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? সর্প হয়ে দংশন করো, উজা হয়ে ঝাড়ো, হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো। বলেন এক শ্রেণীর মানুষ, এরা হলো মুরজিয়া মার্কা। এরা তকদিরকে বিশ্বাস করে না, সবকিছু ছেড়ে দিয়েছে কার উপরে? আল্লাহর উপরে ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। জেনা করালেও মনে করে আল্লাহ করাইছে, সুদ খেলেও বলে আল্লাহ করাচ্ছে, নামাজ না পড়লেও বলে আল্লাহ করাইছে। এইরকম একটা কাটটা জঘন্য ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, যারা এই আকীদা রাখে যশোরে। ও বদমাশ বলছে আল্লাহ জেনাই করায় তাই আমি করি। আমি বললাম যে কোনোদিন পায়খানা খেয়েছেন? সে না তো খাইনি। তো খায়া বলেন যে আল্লাহ খাওয়াইছে, এটা খাবে না কিন্তু। বুঝতে পারেননি আপনি? ওর কোলে বাচ্চা ছিল। আমার কথা হচ্ছে, আমি বললাম যে বাচ্চাটাকে নিচে একটু ফেলে দেন, দিয়ে বলেন আল্লাহ দেওয়াইছে, দেন। এটা তো দেওয়া যাবে না। আমি বললাম যে নিজের পক্ষে সব আল্লাহ করাইছে, আর এইগুলো যেগুলো অসম্ভব সেগুলো। আমি বললাম ঠিক আছে, আমি একটা সুইচ দিয়ে আপনি তারে হাত দেন কারেন্টের, দেখি পারেন কিনা। এই জায়গায় বলবে না কিন্তু। এরা কোন শ্রেণীর বদমাশ চিন্তা করেছেন আপনি? আপনারা বুঝতে পারেননি। আমি বলেছি যে আপনার স্ত্রীকে জবাই করেন, করার পরে বলেন যে আল্লাহ করাইছে, এটা পারবে না। স্ত্রী খুব ভালোবাসে যে, এটা পারবে না। কোনগুলো যত অন্যায় কাজ, এই বদমাশগুলো অন্যায় কাজ করে বলবে আল্লাহ করাইছে, কিন্তু ঠেলার কাজ যেটা, এটা বলবে না ওরা। কই কোনোদিনই তো বললো না এই হারামজাদাগুলো, এই বদমাশগুলো বললো না। ট্রেন চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে বললো না যেটা আল্লাহ দেওয়াইছে। বলেছে কোনোদিন? কোনোদিন বলেনি। চলন্ত সাগরের মধ্যে গিয়ে ঝাঁপ দিয়ে বললো না যেটা আল্লাহ দেওয়াইছে। বলেছে কোনোদিন? কোনোদিন না। ও মাগিবাজি করে বলে যে আল্লাহ করাইছে। বুঝতে পারেননি? এরা কারা? এরা হলো শৈথিল্যবাদী, স্বার্থপর। আল্লাহ রাসূল বলছেন এরা জাহান্নামে যাবে, এ সালাত কোনো কাজে আসবে না। বলছিলাম।